হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে এসেছি আবারও নতুন একটা রেসিপি নিয়ে। আমার নাম আয়েশা, আপনারা দেখছেন মডার্ন রেসিপি। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো খেজুরের গুড়ের ক্ষীর। এখানে আমি সরু চাল নিয়ে নিয়েছি 200 গ্রামের মতন। চালগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছি। তা চলুন রেসিপির দিকে আমি এটা কিভাবে বানিয়ে নিচ্ছি। আমি প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারে আমি চালটাকে প্রথমে সিদ্ধ করে নেব। আর সবসময় তো আমি ভিডিও বানাতে পারি না, তাই আমার ভিডিও আসতে অনেকটা দেরি হয়, তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি। আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে হয়তো আমি বড় হতে পারবো। আপনাদের কাছে আশা করি অবশ্যই আপনারা আমার সাপোর্ট করবেন। এর মধ্যে আমি দিয়ে দেবো সিদ্ধ করার জন্য সামান্য জল, দিয়ে নেবো 2-3টে তেজপাতা। খুবই ঝোট ঝামেলা ছাড়াই খুবই সহজে এই পায়েসটা আপনারা বানিয়ে নিতে পারবেন। প্রেসার করে ঢাকনাটাকে আমি লাগিয়ে নেব। এখানে আমি দুটো সিটি দেবো। দুটো সিটি দিলেই আমার এই চালটা সিদ্ধ হয়ে যাবে। আপনারা দেখবেন, আপনারা আপনাদের প্রয়োজনভাবে সিটিটাকে দিয়ে নেবেন, সিদ্ধ করে নেবেন। বন্ধুরা, আমার এখানে দেখেন চালটা সিদ্ধ করা হয়ে গিয়েছে। এত সুন্দর সেন্ট আসছে। এবার আমি এটাকে আলাদা পাত্রতে ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দুধটাকে ঢেলে নেব। এখানে আমি 2 কেজি দুধ ব্যবহার করেছি, অল্প অল্প করে ঢেলে নেব। বন্ধুরা, আমি এবার এর মধ্যে দিয়ে নেব কেটে রাখা নারকেল কুচি। এর মধ্যে দিয়ে নেব কিশমিশ। আমার কাছে কাজু ছিল না, আপনাদের কাছে কাজু থাকলে আপনারা কাজুটাকেও দিয়ে নিতে পারেন। আবার এটাকে ভালো করে নাড়িয়ে নেব। অনবরত এই ক্ষীরটাকে খুন্তির সাহায্যে নাড়াতে থাকবেন, না ছাড়া তলায় লেগে যেতে পারে। অবশ্যই এই ক্ষীরটাকে আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খুবই দুর্দান্ত হয়। অল্প উপকরণ ছাড়া খুবই ঝটপট এটাকে বানিয়ে নিতে পারবেন। এর মধ্যে দিয়ে নেব 5টার মতন এলাচ। সেন্টটা খুবই ভালো আসবে ক্ষীরের মধ্যে। আবারও এর মধ্যে আমি দুধটাকে ঢেলে নেব। একবার ভালো করে এটাকে নাড়িয়ে নেব।
বন্ধুরা, আমি এখানে এভাবে নারকেলটাকে কুচি কুচি করে কেটেছি। আপনারা একবারে ছোট্ট মিহিন করে কুড়িয়েও দিতে পারেন, তাহলে আরও ভালো লাগবে। আমার ভাই তো এইভাবে পছন্দ করে, তাই আমরা এই নারকেলটাই দিয়েছি। আর দেখেন এখানে আমার দুধ অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে ক্ষীরটা। এটাকে আমি আরও অনেকক্ষণ করে নেব। এর মধ্যে আমি খেজুরের গুড়টাকে দিয়ে নেব। আমার ফ্রিজের মধ্যে ভরা ছিল তো, তাই এটা জমে গিয়েছে। এটাকে একবার ভালো করে নাড়িয়ে নেব। এর মধ্যে গুড়টা একটু গলতে দেরি হবে, তাই নাড়াতে থাকবেন, তাড়াতাড়ি গলে যাবে। আমার এখানে গুড়টা গলে গিয়েছে, দেখতে পাচ্ছেন ক্ষীরটা কালারটা অনেকটা বদলে গিয়েছে আর এত সুন্দর সেন্ট আসছে। অবশ্যই এভাবে আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খুবই সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, আমার এখানে ক্ষীরটা বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমার এখানে ক্ষীর রান্নাটা হয়ে গিয়েছে, কতটাই সুন্দর লাগছে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।